লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ আপনারা যে মনে করেন ফরহাদ মাজাররা এদের পক্ষে কথা বলে কেন মেক বল্লারা এদের পক্ষে কথা বলে কেন কারণ ফরহাদ মাজার মেক বল্লারা তো ইসলাম বিদ্ধেসি যে কারণে লালনের মূল ঝিম হলো যে ইসলাম শুধু ইসলাম নয় যে কোন ধর্ম পূরিয়ে ছাই বানিয়ে ফেলবে নাস্তিক্যবাদ তো এটাই চায় এজন্য ফরহাদ মাজাররা মানিকগঞ্জে মাঝে মধ্যে আসতে চায় আমরা বলি ফরহাদ মাজার দুই তোর চোদ্দ গোষ্ঠী সহ মানিকগঞ্জে আয় ধুতি খুলে পিঠা চামড়া তুলে ফেলা হবে এই মানিকগঞ্জ ওলামায় কেরামের জমি এখানে কোনো নাস্তিক প্রবাদে দেওয়া হবে না আর একটা বই আমি প্রমাণ দেখাই এই যে বইটা বাংলাদেশের বাউল এই বইটা ডক্টর আনোয়ারুল করিমের লেখা আনোয়ারুল করিম লালন একাডেমির পরিচালক ছিলেন সাবেক এই আনোয়ারুল করিম তার এই বইটার মধ্যে ২২ নম্বর পৃষ্ঠা ২২ এবং ২৩ নম্বর পৃষ্ঠায় যে গভীর বিষয়টা লিখেছে এটা শুনলে তো আমাদের মাথা খারাপ হয়ে যাবে যে এরা কত বড় ইসলাম বিদ্বেষী এবং কত বড় ইসলামকে বিকৃতকারী এই বইটার বাইশ তেইশ নম্বর পৃষ্ঠায় লিখতেছে এরা লালন ফকিরকে নবী হিসেবে দাবি করে জেলা ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া কোর্টে মামলা করেছে জেলা ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ পেশ করে পেশ করা লালন ভক্তদের মুখপাত্র হয়ে জনয়ক মন্টু শাহ যা বলেন তার নিম্নরূপ এরপর লিখছে মন্টু শাহ জেলা জজ কোর্টে যেটা বলেছিল বলে আমরা বাউল আমাদের ধর্ম আলাদা আমরা না মুসলমান না হিন্দু আমাদের সাইজি লালন শাহ তার গান আমাদের আমাদের ধর্মীয় মানে কোরআন সাইজির মাজার তীর্থভূমি মানে কাবা আমরা যারা তার ভক্ত আমরা সকলে এক বিশেষ নিয়মে ভেদ গ্রহণ করি আমাদের সৃষ্টি নেই মানে বিবাহ নেই সন্তান জন্ম নেই আমাদের গুরুই রসুল আমাদের আমরা আলাদা একটি জাতি আমাদের কালেমাও আলাদা লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ বলেন যারা নিজেদেরকে ইসলাম ধর্মের মানুষই মনে করে না তাদেরকে আমরা যদি মুসলমান বলি তাহলে এটা তো আমাদের পক্ষ থেকে নতুন আগ বাড়িয়ে তাদেরকে স্বীকৃতি দেওয়া আমাদের বক্তব্য হলো তারা যে দাবি করে তারা মুসলমান নয় আমাদের স্পষ্ট দাবি যেহেতু মুসলমান সুতরাং এই বাংলাদেশে ইসলামকে ব্যবহার করে আল্লাহ এবং রসুলকে ব্যবহার করে শরিয়াতের কোনো বিধানকে নিয়ে আল্লাহ এবং রসুলের নাম নিয়ে বাংলাদেশে কোন বাউল বাউল সংগীতের আয়োজন করতে দেওয়া হবে না যেহেতু তারা মুসলমান নয় তারা এই বাংলাদেশের সংখ্যা লঘু হয়ে বাসবে। ইসলামের কোন গ্রহণ করতে প্রশাসনের লোকেরা আমাদেরকে বলবেন বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র এই বাংলাদেশের সবার কথা বলার অধিকার আছে হ্যাঁ আমরা এটা স্বীকার করছি গণতান্ত্রিক রাষ্ট্রে হিন্দুরা তাদের কথা বলুক অসুবিধা নাই বৌদ্ধরা তাদের ধর্মীয় কথা বলবে অসুবিধা নাই কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের কথা বলে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত করে আমার ইসলামকে বিকৃত করে কথা বলবার অধিকার কোন গণতন্ত্র দেওয়া হয় সুতরাং যদি আপনারা গণতন্ত্রে দোহাই দিয়ে যদি বাউল বাংলাদেশে কথা বলার অধিকার দিতে চান তাহলে আমাদের বক্তব্য হলো আপনারা যদি তাদেরকে ঠান্ডা না করেন এই বাংলাদেশের মুসলমান পিটিয়ে চামড়া তুলে ফেলবে আর আশ্চর্য আর একটা তথ্য দিয়ে আমি শেষ করব যেহেতু সময় কম আমরা তো মনে করি বাউল মতবাদের লোকেরা মনে হয় ইসলাম প্রিয় ইসলাম প্রিয় দেখেন বাউলদের ইসলাম বিদ্বেষটা কত মারাত্মক এটা হলো মহাত্মা লালন বই এই বইটার একশত আঠারো পৃষ্ঠার মধ্যে লালনের একটা গান লেখা আছে লালন বলছে জাত না গেলে পাইনে হরি কিছার জাতের গৌরব করি সুস্নে বলিয়ে লালন কয় জাত হাতে পেলে জাত মানে ধর্ম লালন কয় জাত হাতে পেলে পুরাতাম আগুন দিয়ে আপনারা যে মনে করেন ফরহাদ মাজাররা এদের পক্ষে কথা বলে কেন মেঘ এদের পক্ষে কথা বলে কেন কারণ ফরহাদ মেঘবল্লারা তো ইসলাম বিদ্বেষী মেঘ মোল্লা এবং ফরহাদ মাজরা তো ইসলাম বিদ্বেষী যে কারণে লালনের মূল থিম হলো যে ইসলাম শুধু ইসলাম নয় যে কোনো ধর্ম পুড়িয়ে ছাই বানিয়ে ফেলবে নাস্তিক্যবাদ তো এটাই চায় এজন্য ফরহাদ মাজাররা মানিকগঞ্জে মাঝে মধ্যে আসতে চায় আমরা বলি ফরহাদ মাজার তুই তোর চোদ্দ গোষ্ঠীসহ মানিকগঞ্জে আয় ধুতি খুলে পিঠা চামড়া তুলে ফেলা হবে এই মানিকগঞ্জ ওলামায়ে কেরমের জমি এখানে কোনো রাস্তিকবাদে ঠায় দেওয়া হবে না আর আশ্চর্য ব্যাপার দেখেন লালন দর্শন আরেকটা বই এই বইটার একশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে লালনরা ইসলাম ধর্মের ব্যাপারে কত মারাত্মক অবস্থান রাখে দেখেন তারা বলছে অধার্মিকতা খুব ভালো করে শোনেন এই অংশটা অধার্মিকতা বা ধর্ম নিরপেক্ষতাই মানবের বন্ধন মুক্তির একক উপায় মানে ধর্মহীনতাই মানুষকে শান্তি দিতে পারে অথচ সুরা তোহার একশো চার নম্বর আয়াত একশো চব্বিশ নম্বর আয়াত ওমান কোরআনের আইন থেকে যদি এক চুল পরিমাণ কেউ সরে যায় তার জীবনটাকে আল্লাহ নরক বানিয়ে ফেলবেন আর লালন মতবাদ বলে যে ধর্ম নয় অধার্মিকতা বা ধর্ম নিরপেক্ষতা এটাই মানুষকে একমাত্র শান্তি দিতে পারে এটাই লালন দর্শনের মূল প্রতিপাদ্য যারা অধার্মিক তারা সেরেক এবং পরিপূর্ণ ধর্ম শূন্য বা ধর্ম নিরপেক্ষ কেবল তাদের শিক্ষাকে গ্রহণ করতে পারলেই মানব সমাজের সত্যিকার কল্যাণ সাধনা আসন আশা করা যায় তার মানে এই বাংলাদেশ থেকে তারা ইসলাম ধর্ম সহ সমস্ত ধর্মকে উঠিয়ে দিতে চায় যারা ধর্মকে উঠিয়ে দিতে চায় যদি আজকের এই কথা বাংলাদেশের তসলিমা নাসিন বলতো সমস্ত বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়তো ইসলাম প্রেমিকরা যে না সে নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলছে কিন্তু তাদের বিরুদ্ধে গণভাবে মানুষ মুসলিমরা সাই দিচ্ছে না একটাই কারণ তার ধর্মীয় লেবাস লাগিয়ে সামনে এসে নাস্তিকতা ছড়াচ্ছে এবার আশ্চর্য দু একটা নোংরা কথা বলবো আমি আমি মুরব্বীদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বলছি কারণ এটা না বললে হবে না বাংলাদেশের বাউল একটা বই এই যে বইটা ডক্টর আনোয়ারুল করিমের লেখা এই বইটা চব্বিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে লালনদের মূল থিম তারা এখানে লিখে রেখেছে দেখেন নম্বর পৃষ্ঠা দেহবাদের আড়ালে সমাজে যৌনচার মূলক কর্মকাণ্ডকে এক শ্রেণীর মানুষ ধর্মীয় চেতনা হিসেবে লালন করে আসছে মানে বাউলরা এই চ্যাপ্টারটা বাউলদের নিয়ে লেখা এরা সমাজের বিবাহ বন্ধনকেও অস্বীকার করে নারী পুরুষের একত্রে মেলামেশা বসবাসকে লিপ টুগেদার দর্শন হিসেবে অনুসরণ করে আসছে আমরা সবাই জানি লিপ টুগেদার সিস্টেম এটা নাস্তিকবাদের অর্থাৎ নারী পুরুষ একসাথে খোলা মেলা চলতে পারবে এই দর্শনটাই লালন করে বাউল সম্প্রদায়